আসসালামু আলাইকুম। আপনারা যারা অনলাইনে copy paste job করে একটি ভালো পরিমাণের রেভিনিউ প্রতি মাসে আর্ন করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। কারণ আজকের এই ভিডিওটিতে আপনাদের মধ্যে কপি পেস্টের একটি পঁয়তাল্লিশ ডলারের আমেরিকান বাইরের একটি লাইভ প্রজেক্ট আমি সরাসরি করে দেখাবো এবং কাজটি কিভাবে করবেন, কিভাবে সাবমিট দিবেন, পুরা প্রসেসটি ভিডিওটিতে দেখাবো। তাই আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আপনারা দেখতে পারতেছেন বিশ্বের সবচেয়ে বড় মার্কেট প্লেস আপওয়ার্কের মধ্যে আমি কপি পেস্ট লিখে সার্চ করেছি এবং এখানে কিন্তু অনেক বায়ারের কিন্তু পোস্ট দেখতে পারতেছি বিভিন্ন কাজের। তো এরকম একটি কাজ রয়েছে যে কাজটি আপনাদেরকে লাইভ প্রজেক্ট হিসেবে আমি করে দেখাবো, যেটা পঁয়তাল্লিশ ডলারের কাজ। তো আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং কষ্ট করে আপনাদের জন্য ভিডিও তৈরি করি, অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন। তো আপনারা দেখতে পারতেছেন কপি পেস্ট জবের একটি সরাসরি একটি কাজ রয়েছে পঁয়তাল্লিশ ডলারের আমেরিকানের বায়ারের। তো এই কাজটা আমি সরাসরি করব, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন। তো সে বলতেছে I am looking for an expert who provide me hundred top YouTube channel list for my query. অর্থাৎ সে এমন একজন এক্সপার্টকে খুঁজতেছে যে কিনা তাকে একশোটি ইউটিউব চ্যানেলের লিস্ট দিবে টপ, যেগুলো সবচেয়ে বেশি বড় চ্যানেল টপ। তো তার মধ্যে তার ডাটা লাগবে হচ্ছে channel name, channel U R L, email, subscriber, total views. তো এই কাজটা আমরা এখন সরাসরি করব, ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। তো এই কাজটা অবশ্যই করার জন্য আপনাদেরকে গুগল শিটে একটা গুগল শিট নিতে হবে একটা। তো আমি এখান থেকে একটা গুগল শিট নিয়ে নিচ্ছি। তো আপনারা গুগল শিট লিখে সার্চ করলে গুগল শিট পেয়ে যাবেন এবং এখান থেকে এটা নিয়ে নেবেন। এরপরে যেহেতু আমরা হচ্ছে কাজটা হচ্ছে কপি পেস্টের, সো এখানে নামটা দিবেন হচ্ছে কপি পেস্ট, এবং যেহেতু সে channel name, channel U R L, email, subscriber, total view এগুলো চেয়েছে, তাই আগে থেকে আমি এগুলা এক এক করে সবগুলো লিখে রেখে দিয়েছি যাতে আপনাদের বুঝতে অসুবিধা না হয়। তো সবগুলো লেখা হয়ে গেলে এখন আপনাদের হচ্ছে একটি ওয়েবসাইটের প্রয়োজন হবে, যেটা হচ্ছে সোশ্যাল ব্লেড। তো আপনারা হচ্ছে সোশ্যাল ব্লেড লিখে সার্চ করবেন। তো সোশ্যাল ব্লেড লিখে সার্চ করার পর আপনাদের সামনে এই যে ওয়েবসাইটটি দেখতে পারতেছেন, এই ওয়েবসাইটটি আসবে এরকম ইন্টারফেসে। তো এটা আসলে আপনারা এখানে কী করবেন, টপ লিস্ট যে একটা অপশন দেখতে পারতেছেন, তো আপনারা এই টপ লিস্টের মধ্যে ক্লিক করে দেবেন। এটার মধ্যে ক্লিক করে দিলে আপনারা দেখতে পারতেছেন টপ হান্ড্রেড ইউটিউব চ্যানেল। তো আপনারা এটার মধ্যে ক্লিক করে দেবেন। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখানে sorted by S B rank লেখা থাকবে লেখা থাকবে এটার মধ্যে আপনারা ক্লিক করে এখানে সর্ট বাই সাবস্ক্রাইবার এটা দিবেন, তাহলে আপনারা টপ একশো যে চ্যানেল আছে এখানে সব চ্যানেলগুলো এখানে পেয়ে যাবেন। তো এক এক করে সবগুলোর ডাটা কালেক্ট করতে হবে। তো এখানে যে প্রথম চ্যানেলটা আছে, তো এখান থেকে আপনারা কি করবেন, এটাকে ওপেন করবেন। তো এটাকে ওপেন করার পর আপনারা কি করবেন, যেহেতু প্রথমে এই চ্যানেলটার নাম চেয়েছে তো আমরা কি করব, ইউটিউবে চলে যাব। ইউটিউব থেকে সবগুলো ডাটা কালেক্ট করব। তো এখান থেকে আমরা ইউটিউবে চলে যাব এবং এখান থেকে যে নাম নামটা রয়েছে এই নামটা এখানে আমরা কপি করব। নামটা কপি করা হয়ে গেলে আমরা ইউটিউবে গিয়ে এই নামটা হচ্ছে সার্চ করব। তো সার্চ পেস্ট করে দিলে আমরা কিন্তু এখান থেকে এই যে চ্যানেলটা আছে এই চ্যানেলটা কিন্তু ওপেন হয়ে যাবে এবং আমরা হচ্ছে এই চ্যানেলটাকে ওপেন করে দিব।
আমি নর্ম আমি নর্ম
তো এই চ্যানেলটাকে ওপেন করে দিলে তারপরে যেহেতু প্রথমে এই চ্যানেলের নামটা চেয়েছে তো আমরা নামটা অলরেডি কপি করা আছে, এখানে জাস্ট নামটা পেস্ট করে দিব। তো নামটা পেস্ট করে দেওয়া হয়ে গেলে তারপরে বলছে চ্যানেল ইউআরএল। তো চ্যানেলের ইউআরএল কিন্তু এই যে উপরে কিন্তু চ্যানেলটা থাকবে। তো আপনারা হচ্ছে এখান থেকে কী করবে, এখান থেকে এখান থেকে হচ্ছে আপনারা কী করবেন, এখান থেকে যে চ্যানেলের যে নামটা আছে ইউআরএলটা এটা কপি করে নেবেন।
আমি নর্মালি এইভাবে ইন্ট্রো করি না, ইন্ট্রো করি না।
তো ইউআরএলটা কপি করা হয়ে গেলে এখানে পেস্ট করে দিবেন। তো পেস্ট করে দেওয়া হয়ে গেলে এটা একটু টেনে বড় করে দিবেন। তারপরে যদি ইমেল অ্যাড্রেস চেয়েছে আপনারা চাইলে কিন্তু এটার অ্যাবাউট সেকশনে গিয়ে তারপরে এখান থেকে কিন্তু ইমেলটা পাবেন। এখানে ভিউ ইমেল অ্যাড্রেসে ক্লিক করলে তারপরে এখানে আপনার এটা ক্যাপচাটা পূর্ণ করলে এখানে ইমেলটা চলে আসবে। তারপরে ইমেলটা কপি করে আপনারা কী করবেন, এখান থেকে হচ্ছে ইমেলটা ইমেলটা হচ্ছে এখানে পেস্ট করে দিবেন। তো ইমেলটা পেস্ট করে দেওয়া হলে আপনার সাবস্ক্রাইবার প্রয়োজন হবে। তো সাবস্ক্রাইবার হচ্ছে জানেন এখানে দেওয়া আছে এই যে তিনশো তেরো মিলিয়ন। তো এই সাবস্ক্রাইবারটা এখান থেকে কপি করবেন, কপি করার পর এখানে বসিয়ে দিবেন। তারপর হচ্ছে টোটাল ভিউজ এখানে নিতে বলতেছে, তো এখানে টোটাল ভিউজ রয়েছে, আপনার এটা পুরোটা কপি করবেন, কপি করার পর এখানে পেস্ট করে দিবেন। তো এভাবে হচ্ছে একশোটা ডাটা আপনাদেরকে কালেক্ট করতে হবে। তো আপনারা এভাবে হচ্ছে একশোটা ডাটা কালেক্ট করবেন। তো যখন আপনাদের একশোটা ডাটা কালেক্ট করা হয়ে যাবে তখন এখানে ফাইলে ক্লিক করে এটাকে আপনারা কি করবেন, এখান থেকে ডাউনলোড করে নেবেন পিডিএফ ফাইলে অথবা এক্সেল ফাইলে। তারপরে হচ্ছে আপনারা যেখান থেকে কাজটা নিয়েছিলেন সেখানে গিয়ে আপনারা এই কাজটা সাবমিট করে দেবেন। তো এভাবেই হচ্ছে সাবমিট করে দেওয়ার পর কাজটা যদি আপনার সন্তুষ্ট হয় বাইরে তাহলে কিন্তু আপনার পেমেন্টটা দ্রুত পেয়ে যাবেন। তো এইভাবে হচ্ছে আপনারা copy paste job করে প্রতি মাসে একটি ভালো পরিমাণ রেভিনিউ আর্ন করতে পারবেন। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগে থাকলে ভিডিওটিতে লাইক দেবেন, কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।